আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি রস খেতে, রস ও গুড়ের অভিযানে। তো এই সকাল সকাল আমরা রাজশাহী ইউনিভার্সিটি বিনোদপুর গেট দিয়ে বেরিয়ে এই দেখেন কি তুষার পড়তেছে, একদম অনেক ঠান্ডা কিন্তু আজকে। তো এখন বাজে সাতটা তেতাল্লিশ, আর আগে যাওয়ার কথা ছিল, আমার বন্ধু লেট করছে তাই একটু দেরি হয়ে গেল আমাদের আসলে এই জন্য। বিনোদপুর থেকে বাসে করে আমরা কিন্তু চলে যাচ্ছি বানেশ্বর। বানেশ্বর নেমে পরে ভ্যান নিয়ে যাচ্ছি এখন।
জীবনের ঝুঁকি নিয়ে ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর কাছাকাছি চলে।
তো বানেশ্বরে আমরা যে গ্রামে গেছিলাম রস খাওয়ার জন্য, ওইটার নাম ছিল সান্ডাবাড়ি। ওই ভাইকে চিনতাম, আমিনুল ভাই। আমিনুল ভাই আমাদের সব সহযোগিতা করছে, সব কিছু করছে এখানে। ভাই থেকে আমি গুড়ও নিছিলাম। তো ভাই রস কিন্তু নামাচ্ছে গাছ থেকে এখন।
পক্ষে যে গুড়টা আছে না, ওটা মূল জিনিসটা সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না আপনিই তো সব জানেন, আপনার সাথে তো আর কোনো ইয়ে নাই।
গুড়ের ঘ্রাণেই বোঝা যাবে।
তো ভাই আমার এইখানে বলতেছিল আসলে যে কিভাবে অরিজিনাল গুড়টা চিনবো আমরা, ওইটা আসলে ঘ্রাণ আসবে একটা, এটা ছিল আসলে মূলত।
এখানে কিন্তু আমরা নিপা ভাইরাসের উৎস উৎস তালাশ করতেছি।
যাই হোক, তো হয়েছে, আর নিপা ভাইরাস তালাশ করতে হবে না, এটা কিন্তু আপনারা কাঁচা রস কেউ পান করবেন না, আসলে এটা খুবই রিস্কি। আগের বারে কিন্তু যারা আক্রান্ত হয়েছিল সবাই মারা গিয়েছিল। তো এবার যাচ্ছি গ্রামে, যেখানে আসলে গুড়টা জাল দিবে ভাইরা। এখানে রসগুলো নামিয়ে নিয়ে এসেছে তারা, পরে এক একটা ভর্তি ছিল এগুলা। এখন কিন্তু তারা রসগুলো ছাঁকনি দিয়ে সেকে পরে কিন্তু ঢালতেছে, নাইলে আসলে অনেক ময়লা থাকে হাঁড়িতে, অনেক ময়লা পড়ে, এই জন্য পরিষ্কারভাবে একদম পড়তেছে, দেখতে পারতেছেন। এই ছিল রস, আসলে পান করা হয়নি জাস্ট ছবির জন্য। আর এখন আগুন দিবে এখানে, আসলে হিট দিয়ে পরে এটা জাল দিবে, বারবার জাল দিতে থাকবে, অনেক টাইম লাগে আসলে, বিভিন্ন কালার বা শেপটা আসতে গুড়ের সময় লাগে ভালোই অনেক। আপনারা রস চাইলে ফুটিয়ে পান করতে পারেন। আর এখানে আমি একটু গুড় দেখতেছিলাম, এই গুড়গুলো নিব আমি, ভাই তার বাসা থেকে বের করে এনে দেখাচ্ছিল আমাকে। আর এই ছিল বাড়িটা, একদম অনেক সুন্দর চমৎকার। আর ওইটার পাশেই জাল দিচ্ছিল গুড়, আমি এটা একটু ঘুরে দেখতেছিলাম পুরা ঘরটা আসলে খুবই জোস। আর আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন কালো হুডি, ওর নাম সাকিব। ওর সাথে আসলে হঠাৎ দেখা, আমরা ওই যে বানেশ্বর নামছি দেখি ও আসছে একা একা গুড় নিবে তাই, তো ও ওরে আমরা একসাথে করে নিয়ে গেলাম। ও হয়তো চিনে না ভালো করে, পরে আমরা একসাথে ঘুরলাম, ও আমাদের সাথেই ছিল। এই আর এখন যাচ্ছে একটা চমৎকার একটা জায়গায়, এটা আসলে খুবই জোস একটা প্লেস, মানে ওই জায়গায় দুই ধারেই আসলে খেজুরের গাছ একদম। তো এই গ্রাম দিয়ে যাচ্ছি আর কি। তো যাওয়ার মাঝে এখানে এই খেজুর গাছটা দেখতেছিলাম, বিশাল অনেক বড় কিন্তু। আর ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কি, মাটির ঘর, ফুল গাছ সব।
খেজুর গাছের বাগানে যে চমৎকার একটা জায়গা। এই যে এইটা সেই ভাইরাল জায়গা যেখানে সবাই আসলে এই যে ছবি তুলতে আসে। এই যে দুই পাশে খেজুর গাছ, এই যে জায়গাটা
তো এই জায়গাটা ছিল ভাইয়ের বাসা থেকে একটু দূরে, তো ভাই আমাদের সাথে করে নিয়ে এসেছে, একসাথে যাচ্ছিলাম আমরা। আর এখানে আমি দেখতেছিলাম গাছগুলো, দেখছেন কত ছোট গাছের রস হচ্ছে। এই হাঁড়িগুলো সবগুলো ছিল, এগুলো নামানো হয়েছে অলরেডি। আর এই যে দেখুন, এটা যাওয়ার সময় রাস্তার ধারে ছিল এটা, মানে এত চমৎকার একটা প্রসেস, এটা আসলে খুবই জোস। মানে আর গুড় হইতে কিন্তু অনেক সময় লাগে, তারা ভোরে জাল দেয়, দিতে দিতে জাল দেওয়ার পর কয়েকটা পর্যায়ে আসে, একবার লাস্টে গুড়টা হইতে অনেক সময় লাগে। এখানে আবার কয়েকটা পর্যায়ে তারা গুড় গুড়টা কালেক্ট করে আসলে। একটা ঝোলা গুড়, বীজ গুড়, চকলেট বা আরও যা যা আছে সব। আর যাওয়ার পথে হাঁসগুলা দেখতেছিলাম, এটা মেবি চীনা হাঁস হয়তো বা, গ্রামে ছিল এগুলা, সুন্দর লাগতেছিল দেখতে। তো গ্রামীণ জীবনের এই শীতের সকাল রেখে আজকে কিন্তু চলে যাচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সাথেই থাকুন, ধন্যবাদ।